আজকে তোমাদের সাথে শেয়ার করব পুঁইয়ের বিচি আর আলু দিয়ে একটা ভাজা। এটা খেতে অসম্ভব মজার হয়, তাও আবার গরম ভাত দিয়ে। তো একবার হলো বানিয়ে খেয়ে দেখবে, মুখে লেগে থাকবে। বাচ্চাদেরকে বানিয়ে দিবে, তৃপ্তি করে খেয়ে নিবে। খুবই হেলদি শরীরের জন্য। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি কিছু পুঁইয়ের বিচি বেশি আমি নিয়েছি। তো এগুলোকে এখন আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো তোমরা কে কে খেয়েছো এই বিচির ভাজিটা, পুঁইয়ের বিচি, তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে। তো দেখো আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো আর নিয়েছি তিনটে আলু। তো এই আলুকে আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি। তো এখানে এগুলোকে ভালোভাবে জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিব। তো দেখো আমার ধুয়ে নিয়েছি, এখন একসাথে দিয়ে দিব, পুঁইয়ের বিচির সাথেই দিয়ে দিব আলুগুলো। তো দেখো আর দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা, আমি চার পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তো চলে যাব এগুলোকে এখন রান্না করার জন্য। তো আগে থেকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ, ফোড়নে দিয়ে দিব। এখন এগুলোকে অল্প অল্প ভেজে নিব। তো এর সাথে দিয়ে দিব অল্প হলুদ গুঁড়ো। তো তোমরা হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারো চাইলেও, তো এটা অপশনাল, না দিলেও চলে চলবে। তো এখন আমি এগুলো ছেড়ে দেব, দিয়ে এখন ভাজা নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এক মাঝখানে ঢাকনাটা সরিয়ে তো অল্প আমি নাড়াচাড়া করে, তো দেখো তো এখন আমি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে এগুলো। তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিব। তোমরা একবার হলো দেখবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে, না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তো দেখো আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো তো দেখো আমি পরিবেশন করে নিয়েছি। একবার হলো বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।